সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন আর কে পর, কে বন্ধু, কে বা স্বার্থপর। আপনারা হয়তো জানেন আমার ভাই এবং আম্মু দুজনই অনেক অসুস্থ, যার কারণে আম্মুর বান্ধবীরা আম্মুকে দেখার জন্য আমাদের বাসায় চলে এসেছে। সাদিয়া আন্টি বাসা আসার পর থেকেই আম্মুকে বলে দিয়েছে যে আজকে কোনো কাজ আম্মু করবে না, আজকে উনি যেহেতু এসেছে ওনারাই সব কিছু করবেন। প্রথমেই আন্টি সবার জন্য শরবত তৈরি করে নেন। যেহেতু আম্মু অসুস্থ তাই ওনাদের জন্য কিছু রান্না করতে পারেননি, তাই আমি বাইরে থেকে সবার জন্য কাচ্চি বিরিয়ানি নিয়ে আসি। জানি না কেন জানি এই দুই দিন অনেক গরম লাগতেছিল। কোন কোন জেলায় কীরকম গরম পড়ছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আন্টি জানেন যে আম্মু অসুস্থ, রান্না করতে পারবে না, তাই আন্টি আগে থেকেই খাবার নিয়ে আসে আমাদের জন্য, যেমন মাংস, মুরগি, শাক এবং করলা ভাজি, শুটকি, এগুলো সব কিছু নিয়ে আসে। তার কিছুক্ষণ পরেই আশা আন্টিও আমাদের বাসায় চলে আসে। দুজন আন্টি মিলেই সব কাজ করতেছিল। আম্মুকে বলছে যে আপনার কোনো কাজই করতে হবে না, কারণ আপনি অসুস্থ। আমি মাঝে মাঝে ভাবি আম্মুর বান্ধবীদের মতো বান্ধবী সবার থাকা উচিত। তারপরে আঙ্কেল আন্টি সবাই মিলে খাবারগুলো খেয়ে নেন। এদিকে আমাদের ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ 2 লক্ষ সাবস্ক্রাইব হয়ে যায়, যা সম্পূর্ণ আপনাদের কারণেই সম্ভব হয়েছে। আপনারা যারা এখনও ইউটিউবের সাথে যুক্ত হননি তারা চাইলে ইউটিউবে যেয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসতে পারেন। এই দুইটি কেক আমাদেরকে বেক দেন কেক ফেসবুক পেজ থেকে পাঠিয়েছে। কেকগুলো দেখতে যেমন চমৎকার, তার থেকে বেশি মজার ছিল। একটা চকলেট কেক আর একটা রসমলাইয়ের কেক। কেকগুলো এতই মজা হয়েছে যে সকলেই কেকের প্রশংসা করেছেন। আমার কাছে বিশেষ করে রসমলাই কেকটা বেশি ভালো লাগছে। রসমলাই কেকটা আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর যদি কেউ এরকম মজাদার কেক অর্ডার করতে চান, আমি পেজটা মেনশন করে দিতেছি, সেখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। আসলে 2 লক্ষ সাবস্ক্রাইব আমাদের কাছে সাবস্ক্রাইব না, এগুলো হচ্ছে 2 লক্ষ মানুষের ভালোবাসা। আপনাদের এই ভালোবাসা পেয়ে আমরা নিজেদেরকে গর্বিত মনে করি। এই অসুস্থতার মাঝেও আমরা কিছু আনন্দের মুহূর্ত পার করে নেই। আঙ্কেল আন্টিরাও আমাদেরকে অনেক সাপোর্ট করেন। ওনারা না আসলে হয়তো আমরা এরকম একটি সুন্দর মুহূর্ত উপভোগ করতে পারতাম না। কেক কাটা শেষ হতে না হতেই সাদি আন্টি চলে যান চা বানানোর জন্য। আমি রং চাটা বানাতে পারলেও দুধ চা আমার অত বেশি মজা হয় না, তো আন্টি আমাকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে বানালে চা মজা বেশি হবে। এদিকে আশা আন্টি ধোয়া পালা নিয়ে অনেক ব্যস্ত হয়ে গেছে। আন্টির চাগুলো বানানো হয়ে গেছে। আন্টির হাতের চা আসলেই অনেক মজার ছিল। ওনারা আসার পর থেকে সকল কাজ ওনারাই করার চেষ্টা করছে। বিকালবেলায় সবাই মিলে চা খাওয়ার মজাটাই আলাদা। এদিকে ফারজানা আন্টি অসুস্থতার কারণে আমাদের বাসায় আসতে পারেননি। উনি সরাসরি আসতে না পারলেও ভিডিও কলে ঠিকই ছিল। তারপর একে একে সকলেই বিদায় নিয়ে নেন আম্মুর কাছ থেকে। নাইম আর আম্মু আগের থেকে মোটামুটি সুস্থ আছে, কিন্তু অসুস্থতার 10 দিন হয়ে যাওয়া সত্ত্বেও ওনাদের শরীর ব্যথা কোনোভাবেই কমতেছে না। যেহেতু চারদিকে ভাইরাস জ্বর ছড়াচ্ছে এবং ডেঙ্গু জ্বর ছড়াচ্ছে, তা আপনারা সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।